কোনো diabetes রুগী ওষুধ খেয়ে ভালো হয়? হইছে? আপনারা হইছেন? তো তাহলে হইলে কি এখানে আসতেন? জীবনেও না ভাই। There is no shortcut, সুস্থ হওয়ার কোনো শর্টকাট নাই। আমরা চ্যালেঞ্জ দিব, যদি কেউ মানে নতুন diabetes রুগী যেদিন মানবে এরপরের দিনে আর diabetes খুঁজে পাওয়া যাবে না। তাহলে সেই রুগীকে দশ বারো বছর পনেরো বিশ বছর পোষার মানে কি? অনেক ওষুধ ইনসুলিন দিয়েও সুগার যখন কমবে না, তখন আপনি একেবারে হতাশ হয়ে যাবেন। ভাই বিশ্বাস করেন, যারা প্রসেসড ফুড খাবে, এই সয়াবিন তেল খাবে, যারা ওই হাইব্রিড খাবে, বুঝছেন, এদের যদি পেটের সমস্যা না হয় সেটা বুঝতে হবে পেট আল্লাহ ওর এসএস দিয়ে বানাইছে। আপনাদেরকে এই ওষুধ থেকে মুক্তির উপায় আমি বলছি, আর আপনারা আবার ভাবতেছেন আমি ওষুধ বেচি, সি সি সি। আর ওষুধ যদি বেচতাম তাহলে তো আর এত কষ্ট করে এইসব বলা লাগতো না। ওষুধ বেচতাম আর টাকা কামাইতাম, আর আপনি ভালো হয়ে যেতেন, ওষুধ খেয়ে ঝামেলা শেষ। এত বক্তব্য দেওয়ার দরকার আছে? খান আর ভালো হইয়া যান, জিনিসটা সোজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আমরা মূলত এখানে যারা আমরা অসুস্থ আছি বা যারা সুস্থ আছি, তো কিভাবে সুস্থ হওয়া যায় আর কিভাবে সুস্থ থাকা যায় এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাল্লাহ। খাবার যদি এখন খাই, যে এই খাবারে আমার শক্তি হবে না, উল্টা আমার শক্তি কমে যাবে, তাহলে একটা লোকের শক্তি কমে যাওয়ার জন্যে দুর্বল, আপনারা আছেন না অনেকে এখানে যাদের দুর্বল হয়ে গেছেন আগের মতো? দুর্বলতার প্রথম কারণ হলো শক্তির চর্চা না করা, শক্তিশালী যেই খাবার খেলে শক্তি হবে সেটা না খাওয়া, যেই খাবার খেলে দিন দিন দুর্বল হবেন সেই খাবার খাওয়া। কি ওই যে হাইব্রিড জাতের ধান, দেশি রাতা মোরগ না খেয়ে ফার্মের মুরগি, দেশি মুরগির ডিম না খেয়ে ফার্মের মুরগির ডিম, চাষের মাছ, নদীর মাছ, সমুদ্রের মাছ না খেয়ে, হ্যাঁ ওই দেশি গরু না খেয়ে ওই চাষের গরু, চাষের ছাগল খাওয়া, বোঝা গেল? এবং সেইগুলো আবার সয়াবিন তেলে রান্ধে খাওয়া, আবার সেগুলো সাদা ভাত দিয়ে বা সাদা রুটি দিয়ে খাওয়া, আর চাষের সবজি দিয়ে খাওয়া। তো এইভাবে যত দিন যাবে শক্তি কমতে কমতে আপনি দুর্বল হবেন। তাহলে বুঝছেন যাদের শক্তি কমছে কেন কমছে, বুঝতে পারছেন এবার? এইভাবে আস্তে আস্তে আপনার মনের শক্তিও কমবে, আর পুরুষালী শক্তিও কমবে, নার্ভের শক্তি কমবে। আস্তে আস্তে আপনি সার্বিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে এবং সার্বিকভাবে সব দিকে দুর্বল হবেন। তাহলে এবার কিভাবে দুর্বল হতে হবে শিখলেন তো নাকি? তো এখন আপনারা যারা দুর্বল হয়েছেন, কি আমার কথা ঠিক আছে নাকি ভুল বললাম? কেউ কি আছে যে শক্তি চর্চা করে, রোদ্রে যায় আর আল্লাহর দেওয়া ন্যাচারাল খায়, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, তারপরেও দুর্বল হয়ে গেছে, এরকম কেউ? তো তাহলে আপনারা কেন দুর্বল হয়ে গেছেন? তো এখন আপনি যদি মনে করেন যে আপনি কষ্টের কথা আমাকে বলবেন, কইলে আমি ভালো কইরা দিব আপনারে, এইটা কোনোদিন সম্ভব না।
কিন্তু এই জিনিস আমাদেরকে ডাক্তাররা শিখাইছে যে তোমার কষ্ট দূর করবো আমি, মাথা ব্যথা তোমার ওষুধ দেবো আমি, ইনসুলিন তোমার ইঞ্জেকশন দেবো আমি, বুঝলেন? তা তুমি ভালো হইয়া যাবা। এখন আপনারা বলেন কোনো diabetes রুগী ওষুধ খেয়ে ভালো হয়? হইছে? আপনারা হইছেন? তো তাহলে হইলে কি এখানে আসতেন? জীবনেও না। তাহলে যেই রোগ ওষুধে ভালো হয় না, বোঝার উপায় কি? যে ওষুধ চলবে, শুধু চলবে না, দিন দিন ওষুধ বাড়বে, শুধু বাড়বে না, তারপর ইনসুলিন লাগবে, তারপরে অনেক ওষুধ ইনসুলিন দিয়েও সুগার যখন কমবে না, তখন আপনি একেবারে হতাশ হয়ে যাবেন। তো এরকম রুগী আমরা পাই যে এখন নব্বই একশো ইনসুলিন দিয়ে diabetes তিরিশ থাকে, তখন কি করবে? আর কত দেবে? আর ওষুধ পাঁচটা। নাকি আমি ভুল বলছি? এরকম রোগী আছে কি নাই? নাই? হ্যাঁ আছে। হ্যাঁ, আপনারাই হবেন, আপনাদের ফিউচারই ওইটা। যদি অবশ্য আজকে তো চলে আসছেন, আর তো হবেন না ইনশাল্লাহ, নাকি? অবশ্য মানবেন না, আপনারা তো মানার লোক না, মানার লোক আপনারা না, খুব কম লোকই মানে। আমি তো অনেক দিন ধরে অনেক লোক নিয়ে কাজ করছি, মানার বেলায় ঠনঠনা ঠনঠন, বুঝতে পারছেন? আসে ভাবে কি ভাবছে জাহাঙ্গীর কবিরের দেখে আমাকে ভালো হয়েছে, তোমাকে ভালো হয়েছে, দেখাইয়া একজনও ভালো হয় না, বিশ্বাস করেন। ওরা মেনে ভালো হয়েছে। এবং যেই মানার কথাগুলো আমি বললাম, মানাটা এখন জটিলও না কঠিনও না, এটা বুঝতে এমন কোনো কোনো সমস্যা নেই। কি যে আমি রেগুলার এক্সারসাইজ করবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, রোদে যাব, ঘাসে হাঁটবো, সুস্থ খাবার খাবো, ক্ষুধা অনুযায়ী খাবো, রোজা রাখবো, নিজেকে সময় দেবো, নিজের যত্ন নেবো, সিম্পল এই কটা জিনিস। তাহলে আপনারা এই কটা নিশ্চয়ই করেন না, করেন কি? তো তাহলে ছোটোবেলায় গ্রামে দেখেছি সবাই পরিশ্রমী, তাল গাছ বাইতো, বুঝতে পারছেন, তালের রস নামাইতো, তারপরে জমি জমার কাজ ছিল, কায়িক শ্রম তাদের সবারই ছিল, এমনিতেই ছিল। তো তখন আর ওই জিম করা লাগতো না। কেন? কারণ ওরা জিম করবে কেন? ওদের তো জিম আছে, চোদ্দ ঘন্টা কাম করে, আবার জিম কি? এখন এই যে কাজ না করার এই যে আপনাদের একটা মানে তৈরি হয়েছে, এইটা কিন্তু বেশি দিন না। এবং রোগ এত যে বেশি প্রতি ঘরে ঘরে, এটা আগে এরকম ছিল না। আগে ছিল ইনফেকশাস ডিজিজ ছিল, কিন্তু এরকম diabetes গ্রামে ভর্তি সবার এরকম ছিল না। এখনও যেসব এলাকায় ইলেকট্রিসিটি নাই, ওখানে diabetes রোগীও নাই, বুঝলেন নাই? পাহাড়ে টাহাড়ে অনেক জায়গায় এখনও দেখবেন সোলার বাতি, তারপর হচ্ছে মাটির ঘর বা ওই কাঠের একটা বানাইয়া এর মধ্যে থাকে অনেকে। দেখছেন আপনারা যান না ওদিকে, আপনারা যে সাজেক গেলে আরও তিন পাহাড় ক্রস করে ওখানে দেখবেন ভিতরে ত্রিপুরা পাড়া আছে, বা আরও ভিতরে যাই যাইলে গাইড নিয়ে যায় না একজন, নাহলে তো আবার সমস্যা। তো দেখবেন যে ওখানে মানুষ কিভাবে বাস করে। আমি ওখানে গেছি, ওদের সঙ্গে ছবি টবি তুলছি। এক মুরব্বী পঁচাশি বছর বয়স, সে তিন পাহাড় ডিঙ্গাইয়া আসছে দুই কাদি কলা হাতে নিয়ে, হ্যাঁ, পঞ্চাশ টাকায় সেই দুই কাদি কলা বিক্রি করছে সে। আর আমরা তো একটা কলা খাই পাঁচ টাকা দশ টাকা দিয়ে, মানে একটা কলা, তাও পাহাড়ে আমরা খেলে দশ টাকা একটা, আর ও দুই কাদি বেচে পঞ্চাশ টাকা পাইছে, পঁচিশ টাকা করে এক এক কাদি বেচছে তিন পাহাড় ডিঙ্গায়। তো আমার সাথে দেখা হলো, তো খুবই হাসি খুশি সে, আর কোনো রোগ নাই, ওষুধ নাই, কিচ্ছু নাই, বয়স পঁচাশি বছর, তাই না? এখনও সে তিন পাহাড় ডিঙাইতেছে। আর আমাদের ভার্সিটির পোলাপান গেছে, বুঝছেন, খুলনা ভার্সিটির, কোন ডিপার্টমেন্ট বলুম না, ওরা লাঠি বাঁশ টাস নিয়ে উঠতে আছে পাহাড়ে, আর কিছু দূর উঠা হাঁপানি রোগীর মতো হাঁপাইতে আছে, হাইব্রিড হল আর কি, মানে আমাদের মতো, বুঝেন নাই? আর ওই মুরব্বী পঁচাশি বছর বয়সে তরতর করে সে পাহাড়ে উঠতে আছে, তার কোনো রোগ নাই। বুঝছেন রোগ কেন হয়? কারণ আমরা শক্তি চর্চা করি না, আর আমাদের পুরো সারাদিনে কোনো কায়িক শ্রম নাই বললেই চলে। এমনকি টয়লেটটা পর্যন্ত চেয়ারে বৈশা করে, মানে হাই কমোডে তারা টয়লেট করে, খায়ও চেয়ারে, টয়লেট করেও চেয়ারে, কোনো কষ্ট নাই। একটু নিচে যে বসবে সেটারও কোনো দরকার নেই। পেটের সমস্যা, ভাই বিশ্বাস করেন, যারা প্রসেসড ফুড খাবে, এই সয়াবিন তেল খাবে, যারা ওই হাইব্রিড খাবে, বুঝছেন, এদের যদি পেটের সমস্যা না হয় সেটা বুঝতে হবে পেট আল্লাহ ওর এসএস দিয়ে বানাইছে, কথা বুঝেন নাই? তাদের পেটের সমস্যা হবেই। প্লাস যদি সে টেনশন করে রাত জাগে তাহলে আরও সমস্যা হবে, বুঝতে পারছেন? তাহলে পেটের সমস্যার তিনটা মূল কারণ, একটা হলো যে যেই খাবার সে খাচ্ছে সেটা, আর একটা হলো টেনশন আর রাত জাগা, এই তিনটা মূল কারণ, বুঝতে পারছেন? আর অবশ্যই কায়িক শ্রম ব্যায়াম তো নাই, আর সারাক্ষণ দুশ্চিন্তা, সারাক্ষণ দুশ্চিন্তা। তাহলে টেনশনে হজম হবে না, টেনশনে হাড় ক্ষয় হবে। তাহলে বোঝা গেল পেটের সমস্যার মূল কারণ কি। আমাকে মানুষ ভালোবাসে কেন জানেন আপনারা? জানেন না তো, না জানে আপনিও ভালোবেসে ফেলছেন, কেমন কথা হলো, বিশ্বাস করে ফেলছেন না জানে। তো আমাকে মানুষ ভালোবাসে বা ঘৃণা করে একটাই কারণ, যে আমি মানুষকে ওষুধ থেকে মুক্ত হওয়ার কথা বলি। তো এর জন্য কেউ কেউ ঘৃণা করে যে ওষুধ মুক্ত হয়ে গেলে তো রুগী থাকবে না দেশে, তা দেশে রুগী না থাকলে এক দলের অসুবিধা হবে, ওষুধ না খাইলে আরেক দলের অসুবিধা হবে, প্রসেস ফুড না খাইলে আরেক দলের অসুবিধা হবে, হেরা আমারে দেখতে পারে না। ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, তাই না? কারো পেটে লাথি মারলে কি আর আমারে দেখতে পারবো না, তাই না? গেল। কিন্তু যাদের জন্যে করি চুরি সে যদি চোর কয় তাহলে তো হবে না, আপনারা তো দেখতে পারতে হবে, কারণ আপনাদেরকে এই ওষুধ থেকে মুক্তির উপায় আমি বলছি, আর আপনারা আবার ভাবতেছেন আমি ওষুধ বেশি, সি সি সি, ছি রে ছি রে ছি।
তাহলে এটা কেমন কথা হলো? আর ওষুধ যদি বেচতাম তাহলে তো আর এত কষ্ট করে এইসব বলা লাগতো না। ওষুধ বেচতাম আর টাকা কামাইতাম আর আপনি ভালো হয়ে যেতেন, ওষুধ খেয়ে ঝামেলা শেষ। এত বক্তব্য দেওয়ার দরকার আছে? খান আর ভালো হইয়া যান, জিনিসটা সোজা। ভাই, there is no shortcut, সুস্থ হওয়ার কোনো শর্টকাট নাই। অতএব যারা শর্টকাট খুঁজতেছেন তারা অলরেডি দীর্ঘদিন ধরে যারা রোগী, তারা অলরেডি এমন ড্যামেজ হয়েছে তার যে এখন আর তার কিছু করার কোনো উপায় নেই, সে হতাশায় নিমজ্জিত হয়েছে, মানে যারা দীর্ঘদিনের রুগী। তাই জন্য আপনারা যারা এখনও অত রুগী হন নাই তারা প্লিজ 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 আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করুন এবং মানুন, দেখবেন আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, বোঝা গেল? মনে রাখবেন আল্লাহ হচ্ছে রহমানুর রাহিম, তিনি আপনাদের প্রতি জুলুম করেননি, আপনারাই নিজেদের প্রতি জুলুম করেছেন, না বুঝে নিজের সর্বনাশ করেছেন। এই জন্যে সুস্থ হওয়ার জন্যে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, নিজের যত্ন নিতে হবে, নিজের প্রতি জুলুম করা বন্ধ করতে হবে। আপনি নষ্ট খাবার যে শরীরে খালি ঢুকাইতে আছেন, এটা শরীরের প্রতি জুলুম, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপরে এটা বোম বাস্টিং, বুঝছেন? আপনি তো প্রতিদিন বোমা মারতেছেন পেটের মধ্যে, এবার আবার কন যে আমার ফ্যাটে সমস্যা কেন, তাই না? আহারে মানুষ, পেটে প্রতিদিন বোমা ফাটায়, কয় আর পেটের সমস্যা কেন? আসলে আমার ফ্যাটের সমস্যা। তা আপনার আমার ফ্যাটের সমস্যা নাই কেন? আলহামদুলিল্লাহ আমার তো পেটের সমস্যা নাই। এবং যারা আমাদের ফলো করেন, এখানে কেউ আছেন? তুমি তো করো, এই আপনার পেটের সমস্যা আছে? নাই। তোমার তো নাই। আর কে আছে নতুন সব? আপনি করেন, সত্যি করেন? পেটের সমস্যা আছে? নাই। গুড। একজনও বলতে পারবে না যে আমাদের ফলো করে কিন্তু পেটে কোনো ট্রাবল আছে। কেন? কারণ আমরা তো আগে আপনার পেটের যত্ন নিতে হবে, নাহলে আপনি ভালো জীবন হইতে পারবেন না। প্রতিটা মানুষ যারা সুস্থ হইতে চায়, পেট থেকে আশি পঁচাশি রোগ, আগে পেট যদি ঠিক না করে তা ও জীবনে ভালোই হবে না। তাহলে আমাদের ফলো করা মানে আগে পেট ঠিক করতে হবে। তাহলে পেট ঠিক করতে হলে আগে পেটে নষ্ট খাবার ঢুকানো যাবে না, তার আগে নষ্ট খাবার চিনতে হবে, জানতে হবে, এবং কখন খাইতে হবে, কেমনে খাইতে হবে, কেমনে চিবাইতে হবে। খাওয়ার যেমন ঘুমানোর তিন ঘন্টা আগে খাওয়া শেষ করতে হবে, যদি যাদের পেটের সমস্যা এরা চারি ঘন্টা আগে খাওয়া শেষ করবে, ঘুমানোর চারি ঘন্টা আগে খাওয়া শেষ করবে, বুঝছেন? তাহলে fatty liver কাদের হয়? এই যে আমরা যে ফল ফ্রুট, এমনকি মধু, মানে যে চিনিগুলো আমরা ব্যবহার করতে পারি না, শরীর ব্যবহার করতে পারে না, ফ্রুক্টোজ শুধু লিভার ব্যবহার করে, তাহলে লিভারে তাহলে এটা ওভারলোড হয়ে গেল না? তার মানে কি মধু খারাপ না? মধু তো ওষুধ, ওষুধ তো পরিমিত খায়, ওষুধ তো আর ডকডক করে খায় না নাকি? ধরেন আপনার কাশির সিরাপ এনে কি ডক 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 করে এক বোতল খাই ফেলাবেন তো তাহলে, কিন্তু আপনারা চিনি তো শরবত করে ডক ডক করে খাই ফেলান।
তাহলে এত চিনি যে শরীরে ঢুকাচ্ছেন, তো চিনিগুলো কি আমার কি হাওয়ায় মিলা যাচ্ছে? না, সেটা চর্বি হিসেবে শরীরের ভিতরে জমা হচ্ছে। তাহলে তখন fatty liver হচ্ছে। বোঝা গেল? ভাত খাইলেন, ভাতটা ব্যবহার করলেন না, ভাতটা চর্বি হিসেবে fatty liver হলো। রুটি খেলেন, রুটি ব্যবহার করলেন না, কাম করলেন না, এই রুটি যাইয়া fatty liver হবে, ফল যাইয়া fatty liver হবে, খেজুর যাইয়া fatty liver হবে, দুধ যাইয়া fatty liver হবে। বুঝতে পারছেন? মানে যে কোনো খাবার আপনি খাচ্ছেন সেটা ব্যবহার করছেন না, সেটাই চর্বি হিসেবে লিভারে জমা হবে, তার নাম হলো fatty liver. ভুঁড়িতে জমা হইলে তার নাম হলো অবেসিটি, মেদ ভুঁড়ি। সেটা রক্তনালীর ভিতরে জমা হইলে সেটা হলো ব্রেন স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক হবে, মানে রক্তনালী ব্লক হবে, রিং পরাবেন, বুক ফাড়বেন। বুঝেছেন নাকি এখনও বুঝেন নাই? আর কোষের মধ্যে বেশি জমলে কোষে চিনি ঢুকতে পারবে না, তার নাম diabetes, রক্তে চিনি বেড়ে যাবে। তার মানে এই একই রোগ, নাম আলাদা আলাদা। রোগ হলো খাই, বার্ন করি না, কাম করি না, রাত জাগি, টেনশন করি, আর বেশি খাই, বারবার খাই, এইটার নাম হলো রোগ। বাকি সব কিছু এই এই কারণ হলো এটা। এর ফলে diabetes হবে, এর ফলে fatty liver হবে, এরপরে হার্ট অ্যাটাক হবে, এরপরে চোখ নষ্ট হবে, এরপরে দাঁত নষ্ট হবে, এরপরে চামড়া নষ্ট হবে, এরপরে যৌবন চলে যাবে, পুরুষত্ব চলে যাবে, নারীত্ব চলে যাবে, বাচ্চা হওয়ার ক্যাপাসিটি চলে যাবে, হাড় নষ্ট হবে, গিরা নষ্ট হবে, মাজা নষ্ট হবে, বুঝতে পারছেন? চেহারা নষ্ট হবে, কালা কালশিটে পড়ে যাবে, চেহারার মধ্যে ঘাড়ের মধ্যে আসিল হবে, মাথায় টাক পড়বে, ব্রণ হবে, মেয়েদের বুকে লোম গজাবে, মেয়েদের দাড়ি হবে, মোছ হবে, পুরুষদের পুরুষত্ব থাকবে না, ইরেকটাইল ডিসফাংশন হবে। আর কি কি লাগবে? আপনি যত রোগ চান সব পাবেন। কিডনি নষ্ট, ডায়ালাইসিস, প্যারালাইসিস, হ্যাঁ, আর কি চান? অ্যাজমা, আরও কি চান বলেন? কি কি রোগ লাগবে বলেন? যত রোগ লাগবে সব আপনার এই কয়েকটা জিনিস করলে সব রোগ পাবেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? কিচ্ছু না, বেশি করে খাইবেন, যা পাবেন তাই খাবেন, ভুলেও ব্যায়াম ট্যায়াম করবেন না, রাত জাগবেন, টেনশন বেশি করে করবেন, রোদেও যাবেন না, ঘাসে উঠবেন না, ব্যাস এইভাবে চলতে থাকেন। দেখি দেখি আপনি কেমন থাকেন। ও আরও ভালো চাইলে তাড়াতাড়ি ওই ওষুধ খাইতে হবে আর ছয় বেলা চিনি খাইতে হবে। বুঝেন নাই কথা? মানে আরও দ্রুত রোগী হয়ে গেলে কি করতে হবে? ওষুধ খাইতে হবে আর ছয় বেলা চিনি খাইতে হবে। আমরা চ্যালেঞ্জ দিব, যদি কেউ মানে নতুন diabetes রোগী যেদিন মানবে এর পরের দিনে আর diabetes খুঁজে পাওয়া যাবে না। তাহলে সেই রোগীকে দশ বারো বছর, পনেরো বিশ বছর পোষার মানে কি? হ্যাঁ, আমরা ট্র্যাপ তো, হ্যাঁ, আমরা সবাই একটা ফাঁদে পড়ে গেছি, ফাঁদে পড়ে গেছি আমরা, বুঝেছেন? আপনারা যাদেরকে বিশ্বাস করতেছেন এদেরকে বিশ্বাস করার কোনোই কারণ নাই। আপনাদের বিশ্বাস করতে হবে নিজের জ্ঞানের প্রতি। আর দেখেন একটা জিনিস বোঝার চেষ্টা করেন আপনারা, যে ব্যায়াম ভালো আমরা জানি তো নাকি, তা আমরা কেন করি না?
তারপরে এক ভাগ খাবার খেতে হবে, এটাও তো জানি, তাহলে আমরা কেন অতিরিক্ত খাই? তারপরে early to bed early to rise good for health, সেটাও তো জানি, তাই না? তারপর রোজা রাখতে বলছেন আল্লাহ। তা আমরা এত কিছু জানার পরেও কেন আমরা বেশি খাই, কেন ব্যায়াম করি না, কেন রাত জাগি, কেন টেনশন করি? যদি আমরা এরকম না করতাম তাহলে তো আমাদের রুগীও হতে হতো না, আর ওরা আমাদেরকে ট্র্যাপে ফেলতে পারতো না। এখন আপনি নিজের প্রতি জুলুম করছেন বলেই আরেকজন আপনার প্রতি জুলুম করার সুযোগ পেয়ে গেল। আল্লাহ তাআলা যে নিজের প্রতি জুলুম করে তার উপরে আরেকটা জুলুম চাপায় দেন। আমার কথা বুঝেন নাই মনে হয়, বুঝছেন? একটু প্লিজ বোঝার চেষ্টা করেন। দেখেন, আমি আপনাদের খারাপ চাই না ভালো চাই বলেন তো? এটা বিশ্বাস করেন? কেন? কারণ নাহলে তো শিখাইতাম না, এই গোমর ফাঁক করতাম না। আর এটা ফাঁস করতে যে আমি বিপদে পড়ছি কিনা, অবশ্যই বিরাট বিপদে পড়ছি। হ্যাঁ, কেন? কারণ হলো এইটা তো আর সত্য কথা, এটা তো সহ্য করতে পারবে না। আমার কথা বুঝতে পারছেন? তাহলে এখন আপনার যে ইনসুলিন কম একজন বলে দিচ্ছে, আপনি বিশ্বাস করছেন? আপনি টেস্ট করে দেখেন আসলেই কম কিনা। যদি ইনসুলিন তৈরি হয় ইনশাল্লাহ আপনি চাইলে কোনো ওষুধ ছাড়া এ রোগ থেকে মুক্ত হতে পারবেন। আর তৈরি না হলে ইনসুলিনই দিতে হবে, তবে আস্তে আস্তে চেষ্টা করলে ইনসুলিন থেকে বেরও হইতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনি বোঝেন, জানেন, মানেন, মানে নিজের জ্ঞানে যদি করেন। যেমন জন নক, উনি এসেছিলেন কানাডা থেকে, ওনাকে আমাদের এখান থেকে বলে দেওয়া হয়েছিল যে আপনার ইনসুলিন তৈরি হচ্ছে না, আপনাকে ইনসুলিনই দিতে হবে। কিন্তু উনি চ্যালেঞ্জ নিছে, বলে যে না আমি চেষ্টা করব ইনসুলিন ছাড়া, এবং আলহামদুলিল্লাহ সফল হইয়া উনি এক বছর পরে আবার আসছে এবং ওনার প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হচ্ছে, সিপেপটাইড বেড়েছে, ইনসুলিনের পরিমাণ বেড়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এক বছর তো তার diabetes সে কন্ট্রোল করছে, কোনো ওষুধ লাগে না, ইনসুলিন লাগে না। তাহলে এখন কেন পারছে সে? সে নিজে নিজে চেষ্টা করছে, নিজে চ্যালেঞ্জ নিছে, নিজে যায় না, নিজে করছে। কিন্তু আমরা তো আমাদের ইয়া নিয়ম অনুযায়ী তাকে ইনসুলিনই দিয়ে দিছে, বলছে লাগবে। তাহলে আপনি নিজের চেষ্টায় পারলে ভালো হবেন, এইটাই বোঝাতে চাই। আপনারা না বুঝলে কিছু করার নাই। আপনি কখনো ভাইবেন না ডাক্তার জাহাঙ্গীর কবিরের চেম্বারে ঢুকলে আপনি ভালো হবেন, জীবনেও না, জীবনেও না, জীবনেও না। ভালো হবেন এই নলেজগুলো আপনার জানা, কিভাবে ভালো হইতে হবে মানতে হবে, মানলে যেমন বলেই দিছি ব্যায়াম করতে হবে। আপনি ব্যায়াম করবেন না, পৃথিবীর কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারবে না। ব্যায়াম মানে diabetes রোগীর ব্যায়াম হলো মাসেল বিল্ডিং করতে হবে। diabetes রোগীর ব্যায়াম মানে মাসেলে পাম্প করতে হবে, চিনি ঢুকাইতে হবে, পাম্প করে করে ঢুকাইতে হবে। ওজন নিয়ে ব্যায়াম না করলে এটা diabetes রোগীর কোনো ব্যায়ামই না। তাহলে এখন আমাদের কি করতে হবে বলেন? কোষ খালি করতে হবে। তাহলে কোষ খালি করতে হলে আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে ইনসুলিন বেশি থাকলে কোষ খালি হবে না, তাহলে ইনসুলিন কমাতে হবে। তাহলে এখন আপনার ইনসুলিন কত জানতে হবে, জেনে যদি দেখা যায় যে ইনসুলিন বেশি তাহলে ইনসুলিন কমাতে হবে। তাহলে আমরা কিভাবে ইনসুলিন কমাবো সেটা জানতে হবে। তাহলে ধরেন আপনার ইনসুলিন থাকবে চার, আসে হলো চোদ্দো, তাহলে বেশি না কম? বেশি। তাহলে এখন আপনি ভাত খেলে ইনসুলিন বাড়বে, রুটি খেলে বাড়বে, ফল খেলে বাড়বে, দুধ খেলে বাড়বে, টেনশনে বাড়বে, রাত জাগলে বাড়বে। তাহলে এগুলো আপনি করলে ইনসুলিন বেড়ে যাবে।
আর বাড়লে ইনসুলিন বেশি থাকলে ইনসুলিন চর্বি জমায়, চর্বি ভাঙতে দেয় না। আর type one type two diabetes রোগী যাদের ইনসুলিন তৈরি হয় না, আর যাদের তৈরি হয় চোখের দেখায় বোঝা যায় কি, যাদের তৈরি হয় না তারা শুকায় খালি কঙ্কাল হয়ে যায়, ওজন খালি কমতে থাকে। আর যাদের ইনসুলিন বেশি তারা আস্তে আস্তে মোটা হইতে থাকে, ওজন বাড়তে থাকে এবং ওজন কমতে চায় না। তো যখন দেখবেন একটা লোকের ওজন বেশি, পরে আবার হঠাৎ করে কমে যাচ্ছে, বুঝবেন তার ইনসুলিনের অভাব হয়েছে। আর যাদের ইনসুলিনের সত্যি সত্যি অভাব তারা একদম কঙ্কালের মতো। আমাদের কাছে আসে এক একজন কঙ্কাল, তো তাকালেই বুঝি ও টাইপ ওয়ান diabetes, একদম শুকনা। ওই যে কালকে একটা আসছিল না ছেলে, হ্যাঁ চিকন, আপনি দেখছিলেন? হ্যাঁ, টাইপ ওয়ান দেখলে বোঝা যায় শুকনা। এখন ও শুকনা, ও টাইপ ওয়ান না, কারণ ও তো diabetes ই নেই, ওর কেন টাইপ ওয়ান হবে? অনেকে বলে স্যার আমি শুকনা, আমি কি আমি তোমার diabetes তো আগে থাকতে হবে, তোমার চিনি তো বেশি থাকতে হবে আগে। তোমার চিনি যদি বেশি না থাকে তাহলে তোমার diabetes হলো না, তো টাইপ আর আসলো কোত্থেকে? তোমার diabetes ই নেই, আবার টাইপ হবে কেমনে? অনেকে বুঝে না যে আমার মনে হয় আমি শুকনা, ওজন বাড়ে না, আমার মনে হয় টাইপ ওয়ান diabetes. আর টাইপ ওয়ান ডায়াবেটিসের সংজ্ঞা হলো চিনি বেশি থাকতে হবে, তো তোমার চিনি হলো পাঁচ, তা তুমি ডায়াবেটিসের সংজ্ঞার মধ্যে নাই, তোমার আবার ওয়ান টু কেমনে আসলো? এটা না বোঝার ফলে অনেকে বলে আর কি, ওরা তো আর মেডিকেল সায়েন্স পড়ে নাই। এই জন্যে আপনারা সময় থাকতে দেখেন, আমি একটা কথা বলি, জেকে লাইফস্টাইল ফলো করে এই আঙ্গুল কেটে ফেললে ওই আঙ্গুল আর গজাবে না কিন্তু, আমার কথা বুঝতে পারছেন? আর যেই লিভার পচে গেছে সেটা আবার ফেরত আসবে, যেই প্যানক্রিয়াস নষ্ট হয়ে গেছে সেটা আর ফেরত আসবে না। মনে রাখবেন, রিভার্সিবল এবং ইররিভার্সিবল ড্যামেজ আছে বডিতে, দুই ধরনের ড্যামেজ হয়। একটা হলো irreversible damage, it will never come back. আর একটা হলো রিভার্সিবল ড্যামেজ, ওই আপনারা যত সাকসেস স্টোরি শুনেছেন সেটা হলো তাদের রিভার্সিবল ড্যামেজ, যেটা ফেরত আসা সম্ভব। ইররিভার্সিবল ফেরত আসবে না, কোনো দিন আসবে না, নেভার। এই জন্যে সময় চলে গেলে বলে না, সময়ের এক ফোড় আর অসময়ের ওই যতই ফোড়েন কাজ হবে না, বুঝছেন? সময় গেলে সাধন হবে না, মনে রাখেন, খুব সাবধান আপনারা। এই যে প্রতিটা সেকেন্ড মূল্যবান, এই জন্যে সোশ্যাল মিডিয়া বলেন যেখানেই বলেন, খবরদার অকারণে অযাচিত অযথা সারাদিনের, আপনি দেখেন সকালে আপনি উঠলেন কয়টায়, ঘুমাতে গেলেন কয়টায়, সারাদিনে কি করেছেন, আপনার প্রোডাক্টিভ টাইম কি, আপনাকে প্রোডাক্টিভ টাইম বাড়াতে হবে। যদি তা না হয় আপনি বলেন আমার টাইম নাই, টাইম কারোই নাই, আমার টাইমও নাই, আপনার টাইমও নাই, কারো নাই। কিন্তু আমরা প্রথমে হচ্ছে প্রোডাক্টিভিটি, আর একটা হলো প্রায়োরিটি, দুটোকে মনে রাখতে হবে, দুটো পি মনে রাখবেন, একটা হলো প্রায়োরিটি আর একটা হলো প্রোডাক্টিভিটি। তো যারা টাইম ম্যানেজমেন্ট, যারা বলে আমার সময় নেই, ও প্রায়োরিটি এবং কি প্রোডাক্টিভিটি কম, মানে তার প্রায়োরিটি বুঝতে পারে না যে কোনটাতে প্রায়োরিটি দিবে, মানে কোন কাজ আগে করবে আর কোনটা পরে করবে, ঠিক আছে, এটা বুঝে না। আর একটা হলো ওর প্রোডাক্টিভ টাইম কম। কি প্রোডাক্টিভ টাইম কম হওয়ার জন্য সবচেয়ে জরুরি হলো যে আপনি দেরি করে ঘুমাতে যান, ব্যাস শেষ আপনার। তাহলে আসেন আমরা আজকে একটা আমাদের ডিসিপ্লিন ঠিক করি, চলেন সবাই মিলে। দেখেন আপনার দিন কখন শুরু হবে, কখন থেকে দিন শুরু হয় বলেন, বলেন। এটা হলো সবচেয়ে বড় ভুল। দিন শুরু হবে মাগরিবের পরে, মাগরিব থেকে আমাদের দিন শুরু হবে, মুসলমানদের দিন শুরু হবে মাগ মাগরিব থেকে। আমার কথা বুঝতে পারছেন? রোজা শুরু হয় কখন থেকে? আমার কথা বুঝতে পারছেন? তো যেদিন আমরা না যেদিন রোজা আমরা রাখবো আগে দেখি যে চাঁদ উঠছে কিনা, তো চাঁদ উঠলে তারাবি পড়ি নাকি? তো এ মাগরিবের পরেই শুরু সব কিছুর, মাগরিব থেকে আমাদের দিন শুরু হবে। কখন শুরু হবে? মাগরিব থেকে। কেননা আপনার সকাল সকালই হবে না যদি আপনি আগে অনেকগুলো কাজ না করে আসেন। তাহলে আমরা কি করব? মাগরিবের পর পর খাওয়া শেষ করে ফেলতে হবে, যারা বিশেষ করে রোজা রাখবে। আর যারা রোজা রাখবে না তারা আসরের পরেই খাওয়া শেষ করে ফেলবে। মাগরিবের পরে কোনো খাওয়া নাই, মানে যারা রোজা রাখছে তারা মাগরিবের পরে খাবে, আর যারা রোজা রাখে নাই তারা আসরের পরে খেয়ে ফেলবে। আমি কি বোঝাতে পারছি? তাহলে খাওয়ার পার্টটা আগে শেষ করে ফেলতে হবে। তো ধরেন আপনি মাগরিবের পরে খেয়েছেন, আর সারাদিন প্রচুর পানি খাবেন, কিন্তু মাগরিবের পরে কম পানি খাবেন। কেন সেটা আসছি পরে বুঝতে পারবেন কেন বললাম। তাহলে খাওয়া শেষ হয়ে গেল মাগরিবের পরে। এরপর তো আপনি ধরেন পরিবারের সঙ্গে বিভিন্ন রিল্যাক্সিং যে সময়গুলো দিবেন, রিল্যাক্সিং কাজ করবেন, আপনি সারাটা দিন কেমন গেল এগুলো নিয়ে ভাববেন, বা আপনার কিছু মানে আপনার যদি কিছু ধরেন ছবি আঁকতে চান, বা আপনার কিছু লেখালেখি, আপনার নিজস্ব কোনো শখ বা ফ্যামিলি টাইম, এটা হলো মাগরিব টু এশা। আর পানি টানি খাওয়া এখানেই শেষ। আর এশার আগে গরম পানি দিয়ে গোসল করতে হবে, হালকা গরম পানি, মেয়েরা চুল ভেজাবে না, যাদের চুল শুকায় না সহজে। এশার আগে আপনাকে কি করতে হবে? গোসল করতে হবে। আর সন্ধ্যার পরে খবরদার mobile, television, laptop, just social media থেকে অবসর গ্রহণ করতে হবে। কোনো রকম ওয়াইফাই, আর হচ্ছে রাতে লাইট জ্বালানো যাবে না ওভাবে। আর আরেকটা জিনিস বলি যে উপর থেকে লাইট যে পড়ে না, এই যে আমাদেরকে শেখানো হয়েছে, আপনি নিচে কিছু এলইডি লাইট লাগান ঘরের, যেটা নিচ দিয়ে জ্বলবে, খাটের নিচে টিচে, উপরের লাইট না। কারণ উপর থেকে লাইট পড়লে বডি মনে করে দিনের আলো, সূর্যের আলো, সে এটা মানে মেলাটোনিনগুলো ঘনীভূত হতে পারে না।
বুঝতে পারছেন তো? আমরা খুব মানে হালকা ওই যে চাইনিজ হোটেলের মতো ওই লাইটগুলো রাতে জ্বালাবো এবং জ্বালাবো নিচেরগুলা, এবং টয়লেটেও কিছু থাকবে, কারণ টয়লেটে যে আপনি যদি বাতি জ্বালান তো উপরের থেকে লাইট পড়লে ব্রেন থেকে দেখবেন আর ঘুম আসতে চাচ্ছে না, অনেক ঝামেলা হয়। আমি বলছি যে আমরা প্রিপারেশনটা কিভাবে নিব। তাহলে ওই যে ওই সময়টা হচ্ছে রিল্যাক্সিং কাজ হবে। এরপরে আপনি এশা নামাজের আগে গরম পানি দিয়ে গোসল করে নেবেন। তারপর হচ্ছে যে আপনি এশার নামাজ পড়ে এসে ঘুমায় যাবেন, অথবা এখন যেহেতু একটু সময় পাওয়া যায় কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন স্টাডি করতে পারেন, বা কোনো ইসলামিক কোনো ভালো বই পড়তে পারেন। হ্যাঁ, বা আপনি যেটাতে যেভাবে মানে কাগজের বই পড়ার চেষ্টা করবেন, কোনো মোবাইল টোবাইল না, বুঝতে পারলেন? তাহলে আপনি খেয়াল করেন, আপনার যদি খাওয়া আগে শেষ হয়ে যায় আর বেশি পানিও খান নাই, তারপরে আপনি গরম পানিতে গোসল করছেন, মোবাইল টোবাইল থেকে অবসর নিয়েছেন, লাইট থেকে আস্তে আস্তে আপনি অন্ধকারের দিকে যাচ্ছেন। খেয়াল করেন আপনি কবরের দিকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? মরতে যাইতেছেন। তাহলে ঘুম মানে মৃত্যু। তাহলে মরার জন্য কবর খুঁড়তে হয়, মরার পরে কবরে দিতে হয়। তা আপনার ঘুমের জন্য আগে প্রিপারেশন শুরু হইতে হবে। এখন ধরেন আপনি যদি খাইয়ে অমনি ঘুমাইতে যান, সেটা কোনোদিন স্বাস্থ্যকর না। আমি কি বোঝাতে পারছি? আর যদি সন্ধ্যার পরে বেশি পানি খান, রাতে তিনবার টয়লেটে যাইতে হবে, এটা আপনার জন্য মোটেই ঘুমের জন্য ভালো না। তাই জন্য ভোরে উঠে পানি খাওয়া শুরু করে দেন, অসুবিধা নাই, কিন্তু সন্ধ্যার পরে পানি বেশি খায়েন না, ঠিক আছে? তো তারপরে হচ্ছে আপনার খাওয়া দাওয়া শেষ, এবার আপনি নামাজ পড়লেন, জিকির আজগার করলেন, কোরআন তেলাওয়াত করলেন, বা ফিজিক্যাল কোনো বই পড়লেন। নয়টার ভিতরে আপনি চেষ্টা করেন, বা এখনকার সময়ের জন্য বলছি ঘুমায় যান, জাস্ট ডেড। এবং রুমটা হবে অন্ধকার, রুমটা হবে একদম মনে করেন সাউন্ড যেন না আসে যতটা সম্ভব। এই জন্যে রাস্তার পাশে বাড়ি না থাকা ভালো, রাস্তা থেকে সারা রাত গাড়ি চলে, এটা এরকম না হলে ভালো। আর হচ্ছে ওয়াইফাই নেটওয়ার্কগুলো যেন না থাকে, বেডরুমে টিভি রাখা ক্রাইম। আর যদি কারো থাকেই জাস্ট একদম মানে কোনো কানে কারেন্টের সাথে যেন কোনো কানেকশন না থাকে। তারপরে ওয়াইফাইয়ের যে আপনার রাউটারগুলো বন্ধ করে দেওয়া উচিত, কারণ আপনি মোবাইল ডেট করলে ওয়াইফাইয়ের রাউটার থেকে ওয়াইফাইয়ের নেটওয়ার্ক আসে, মানে আপনি নেটওয়ার্ক যে কী ডিস্টার্ব আপনারা এখনও বুঝতে পারেন নাই। এই যে বেশিরভাগ লোকের যে মানসিক অস্থিরতা, তার প্রধান কারণ মোবাইল নেটওয়ার্ক। হ্যাঁ, কানের মধ্যে একটা মোবাইল দিয়ে রাখে সারাক্ষণ, আর সারাক্ষণ মানে, তাহলে এইটা একটা সমস্যা। তাহলে এবার আপনি সুন্দরভাবে দোয়া দুরুদ পড়ে ঘুমাতে যান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ঘুমানোর দোয়া, তারপর আয়াতুল কুরসি, আলহামদুস সূরা, নাস, ফালাক, এগুলো সব পড়ে গায়ে ফুটু দিয়ে সুন্দরভাবে ঘুমাবেন। তারপরে আবার যখন দেখবেন তিনটা সাড়ে তিনটায় ঘুম ভাঙবে, উঠে তাহাজ্জুদ পড়ে আবার একটু বিশ্রাম নিয়ে ফজরের নামাজ পড়তে যাবেন। এই যে সন্ধ্যার পর থেকে আমি যা যা বললাম না করলে ফজরের নামাজ পড়তেই পারবেন না।
আর আর্লি ঘুমাইতে না পারলে মর্নিং, মর্নিং যে একটা সুন্দর মর্নিং, যে মর্নিং শোজ the day, তো মর্নিং শুরুই হবে দেরি করে, যদি সে ঘুমাইতে না যায়, আর্লি না গেলে, দেরি করে ঘুমাইতে গেলে। এখন ধরেন এটা একটা আমরা বললাম, আর একটা ধরেন আপনি এগারোটা বাজে বাসায় আসলেন, আইসা বারোটা একটা পর্যন্ত খাওয়া দাওয়া করে আর টিভি টুভি দেখলেন, তারপরে ঘুমাইতে গেলেন, বুঝছেন? তারপরে কি আশা করা যায় আপনি ভোরে চারটা বাজে উঠতে পারবেন? পৃথিবীতে বেশিরভাগ লোক শর্টকাট খুঁজে, দ্রুত উন্নতি চায়, দ্রুত অ্যাচিভমেন্ট চায়, তাড়াতাড়ি ভালো হইতে চায়, এক্ষুনি ওষুধ দিয়ে diabetes কমাইতে হবে, ওকে, কিন্তু স্থায়ী সমাধান খুঁজে না। আর মনে করবেন যে কোনো স্থায়ী সমাধান, যেটা জান্নাতে যেতে চান, এই যে পুরো জীবনটাই আপনাকে একটা এই খাঁচার মধ্যে থাকতে হবে। আপনার অপরচুনিটি থাকার পরও আপনি অনৈতিক পথে পা বাড়াতে পারবেন না। একটা পাপের কাজ আপনার চোখের সামনেও আপনি চাইলে করতে পারেন, কিন্তু আল্লাহ দেখছেন। যেমন রোজাদারকে আল্লাহ কেন এত পছন্দ করেন জানেন? কারণ আপনি পুকুরে ডুব দিয়ে পানি খেলে কেউ দেখবে না, কিন্তু আপনি কেন খান না? কারণ আপনি আল্লাহকে ভয় পান। ঠিক একইভাবে যে কোনো গুনার কাজ কেউ না দেখুক, আল্লাহ দেখছেন। এই অনুভূতি থাকলে আপনি কখনোই গুনার ভিতর লিপ্ত হবেন না ইনশাআল্লাহ। তাহলে এই অনুভূতিটা থাকতে হবে। আর মনে রাখবেন আপনার মৃত্যু সত্য, এটা ভুলে গেলে চলবে না, এবং খুব নিকটে। এই যে মাইলস্টোনে দেখেন, এই যে কত নিরীহ বাচ্চা, কত নিষ্পাপ শিশু, হঠাৎ করে কেউ কি ভেবেছে কোনো দিন? ভাবেনি। কোনো বাবা মা ওদের, ওরা কি ভেবেছে কোনো দিন? কেউ ভাবেনি। তা এখন আপনি কখন চলে যাবেন, আল্লাহ কখন ডাকবে, are you ready? আপনি যাওয়ার জন্যে রেডি থাকতে হবে সবসময়। সো চলেন আমরা ভাবি আরও গভীরভাবে যে এখানে শুধু সুস্থতা নয়, আমি যে আল্লাহর কাছে যাব তার জন্য প্রস্তুতি এখন থেকে শুরু করতে হবে। আর সুস্থতা ছাড়া কিভাবে ইবাদত করব, কিভাবে রোজা রাখবো? তো আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।